আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের জমি জমা সংক্রান্ত যে এককগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি জমি মাপার যে বেসিক ধারণা সেটা একটু নেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা যদি অ্যাটেন্ড করেন, আশা করি অনেক বেসিক জিনিস জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin। আমরা যে জিনিসটা সর্বপ্রথমে আমাদের জানতে হবে, বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমাদের জমি জমার একক যেগুলো একক আছে, অর্থাৎ সরকারিভাবে এবং ব্যক্তিগতভাবে আঞ্চলিক যে এককগুলো আছে, যারা আমরা বিভিন্ন আঞ্চলিক নামে যে সমস্ত সম্পত্তি জানি সেগুলোর এককগুলো আমরা জেনে নিব। তাহলে যেটা হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সম্পত্তি পরিমাপ করার ক্ষেত্রে বা সম্পত্তির হিসাব পরিমাপ করার ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। তো প্রথমে এখানে আমরা সরকারি যে এককগুলো আছে এগুলো একটু জানার চেষ্টা করি যে জমি মাপার সরকারি একক কি কি। সর্বপ্রথমে বর্তমানে যে এককটা সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে অযুতাংশ। যেহেতু সম্পত্তির দামটা অনেক বৃদ্ধি পেয়েছে, ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় যেখানে সম্পত্তির দাম অনেক বেশি সেখানে শতকের পরিবর্তে অযুতাংশ ব্যবহার করা হয়। মানে হচ্ছে এক শতক সম্পত্তিকে তারা 100 ভাগে ভাগ করে ওই প্রতি এক ভাগ যেটাকে আমরা অযুতাংশ বলতেছি তার উপর ভিত্তি করে সম্পত্তির দামটা নির্ধারণ করা থাকে, মৌজা রেটগুলাও। তাহলে সম্পত্তি পরিমাপে সরকারিভাবে সবচেয়ে ক্ষুদ্র যে একক সেটা হচ্ছে আমাদের অযুতাংশ। এই এক অযুতাংশ জায়গা কিন্তু অনেক ক্ষুদ্র পরিমাণ জায়গা, অতটা বৃহৎ কোনো জায়গা না। এটা জাস্ট আপনার যদি আপনি দৈর্ঘ্য প্রস্থ গুণন করেন সর্বোচ্চ ক্ষেত্রফল আসবে 4.356। এই ক্ষুদ্র পরিমাণ জায়গাকে আমরা বলতেছি অযুতাংশ। এখন এই অযুতাংশের চাইতে 100 গুণ বড় যেটা সেটা হচ্ছে যে আমাদের শতাংশ, যাকে আমরা 435.60 স্কোয়ার ফিট জায়গা বলি। তো পূর্বে এই শতাংশই সব জায়গায় ব্যবহৃত হতো, যেটা বললাম যে এখন শতাংশের পরিবর্তে অযুতাংশ ব্যবহৃত হয়। এই শতাংশটাকে আমরা কোথাও শতক, কোথাও ডেসিমাল, কোথাও ডিং, এই সমস্ত নামে জানি। তার মানে যেটাই আপনার শতক সেটাই আপনার শতাংশ, যাবতীয় একই জিনিস। এখন এই শতাংশের চাইতে বড় যে সরকারি একক সেটা হচ্ছে আমাদের কাঠা। নর্মালি আপনি বিভিন্ন ফ্ল্যাট ফ্লটের ক্ষেত্রেই দেখবেন যে কাঠা সিস্টেমে, এটা ছাড়া অন্য কোনো জায়গায় কাঠার অতটা ব্যবহার নাই। তো যাই হোক, এক কাঠা সম্পত্তি হচ্ছে আমাদের 720 স্কোয়ার ফিট জায়গা। অর্থাৎ সম্পত্তির দৈর্ঘ্য প্রস্থ গুণন করে যদি আমরা 720 স্কোয়ার ফিট পাই, এটাকে আমরা কাঠা বলতেছি।
তবে কাঠা, ছটাক, বিঘার একটা আঞ্চলিক হিসাব আছে যেটা আমরা পরের ভিডিওতে দেখব। তারপরে জাস্ট একটু আমরা মনে রাখতে পারি যে আমাদের 16 ছটাকে হচ্ছে আমাদের এক কাঠা হয়, আর এক ছটাকে আমাদের 45 বর্গফুট বা স্কোয়ার ফিট। এতটুকু মনে রাখলে আমাদের জন্য যথেষ্ট। তাহলে সবচেয়ে ক্ষুদ্র হচ্ছে অযুতাংশ, তার চাইতে বড় হচ্ছে আমাদের শতাংশ, তার চাইতে বড় হচ্ছে আমাদের কাঠা। এখন কাঠার চাইতে বড় আসি আমরা আমাদের এই বিঘা সম্পর্কিত বিষয়। তো এই ক্ষেত্রে মনে রাখবেন সরকারি যে বিঘা হিসাব করা হয়, যেমন আমরা জানি 25 বিঘা পর্যন্ত হইলে আপনার খাজনা পরিশোধ করার প্রয়োজন নাই, তো এগুলো 33 শতাংশে বিঘা হয়। আঞ্চলিক বিঘা কিন্তু ভিন্ন, যেটা আমরা একটু পরে দেখব। তো নর্মালি আমরা এই যে বিঘা, কাঠা এবং ছটাকের হিসাব যেটা আমরা বললাম 45 স্কোয়ার ফিট এক ছটাক, 16 ছটাকে হচ্ছে আমাদের এক কাঠা বা 720 স্কোয়ার ফিট, এবং আমাদের 20 কাঠা, 20 কাঠা হচ্ছে আমাদের এক বিঘা। তবে সরকারি বিঘা মনে রাখবেন সবসময় 33 শতাংশে তারা হিসাব করে। এখন সবচেয়ে বেশি যেটা পূর্বে থেকে ব্যবহৃত হয় সেটা হচ্ছে একর, মানে বিঘার চাইতে যেটা বড়। আমাদের 43,560 স্কোয়ার ফিট জায়গাকে আমরা এক একর বলি। তো এক একর জায়গার মধ্যে আমাদের 100 শতক সম্পত্তি থাকে। তাহলে এক একরকে আমরা কি করতে পারতেছি, 100টা ভাগে ভাগ করতে পারতেছি। আর প্রতিটা ভাগকে আমরা বলতেছি যে এখানে হচ্ছে আমাদের 100 শতক সম্পত্তি। আবার এই 100 শতককে আমরা কি করতে পারি, অযুতাংশে ভাগ করতে পারি, তখন আমরা 10,000 অযুতাংশ পাই। তাহলে আমরা এক একরে 100 শতক, আর আমাদের 100 শতকে হচ্ছে 10,000 অযুতাংশ। আরেকটা যেটা, সেটা হেক্টর ব্যবহৃত হয়, তবে একটা দলিল খতিয়ানে হেক্টরের ব্যবহার আপনি পাবেন না। এটা বাংলাদেশের মোট বনাঞ্চল, মোট ভূমি, মোট কৃষি সম্পত্তি এগুলো হিসাব করার জন্য ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে আমাদের এখানে মনে রাখবেন এক হেক্টর এটা হচ্ছে একটা আমাদের এসআই একক। তো নর্মালি কোনো জায়গা যদি 100 মিটার লম্বা 100 মিটার চওড়া হয়, তাহলে এর মধ্যে আমাদের 10,000 স্কোয়ার মিটার জায়গা থাকে, যেটাকে আমরা এক হেক্টর বলি। এখন এটাকে যদি আমরা আমাদের শতকে বা একরে নিয়ে যেতে চাই, তখন দেখা যায় যে এখানে আমাদের 247 শতাংশ সম্পত্তি আছে। অন্যভাবে বলতে পারি আমরা যে এখানে আমাদের 2.47 একর সম্পত্তি আছে, এটাই। তাহলে এই জাস্ট আমরা 6টার মতো একর মনে রাখবো। একটা হচ্ছে আমাদের অযুতাংশ সবচেয়ে ছোট, তারপরে শতাংশ, তারপরে কাঠা, তারপরে বিঘা, একর এবং হেক্টর। এটাই বাংলাদেশের সরকারি এককগুলা। তারপরে যদি আমরা চলে যাই আমাদের আঞ্চলিক একক, যেহেতু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জমি জমার হিসাব কিন্তু ভিন্ন রকম।
তো মূলত প্রধানত যদি আমরা বলি বেসিক্যালি চার প্রকারের একর সবচেয়ে সিদ্ধ, এর বাইরেও থাকতে পারে, যদি আপনারা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। একটা হচ্ছে বিঘা, একটা হচ্ছে আমাদের কানি, একটা হচ্ছে আমাদের পাখি, একটা হচ্ছে আমাদের কেয়র। টোটাল এই চার প্রকারে আমরা পাবো। তো এখন এক বিঘা সম্পত্তি কিন্তু সব জায়গায় সমান না। আপনার অঞ্চলের এক বিঘা যেটা হয়, যেমন আপনি রংপুরের এক বিঘা, দিনাজপুরের এক বিঘা সমান না, দিনাজপুরের এক বিঘা, পঞ্চগড়ের এক বিঘা সমান না। এক বিঘা কখনো দেখা যায় যে 56 শতকে হচ্ছে, কোথাও 60 শতকে হচ্ছে, কোথাও আপনার 50 শতকে হচ্ছে। তো এর জন্য আপনি এক বিঘা বোঝার আগে তাকে জিজ্ঞেস করতে হবে যে তার কত শতাংশ তার এক বিঘা হচ্ছে, তাহলে আপনি প্রকৃত মাপটা পাবেন। এখন আমরা যদি কানির ক্ষেত্রে যাই, এই কানিটাও আপনার যেটা হয় যে বিভিন্ন প্রকারের কানি পাবেন আপনি। কোথাও বড় কানি, কোথাও ছোট কানি, তিরপি কানি, সাই কানি, নানা প্রকার নামে অবহিত করা হয়। আপনি নাম জানেন আর না জানেন, তাকে জিজ্ঞেস করতে হবে তার এক কানিতে কত ডিসিম বা ডিং সম্পত্তি আছে। এটা 40 শতাংশে দেখা যায়, 120-এ দেখা যায়, 180 দেখা যায়, 220-এও দেখা যায়। তো এই জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি জেনে নেবেন যে তার কত শতাংশে এক কানি। এই কানিটা মূলত আমরা যদি দেখতে পাই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চট্টগ্রামের কিছু অঞ্চলেও আপনারা এই কানিটাই পাবেন। এরপরে যদি আমরা আসি সেটা হচ্ছে আমাদের পাখি। এটা আমরা ঢাকার গ্রাম অঞ্চলে পাবো। এটা ছাড়া ময়মনসিংহ আপনি পাখি বিঘা দুটাই পাবেন, তবে সেখানে পাখিও পাবেন। এদের ক্ষেত্রে আপনাকে জেনে নিতে হবে যে তার কত শতাংশে এক পাখির সম্পত্তি। নর্মালি 20 থেকে 40-এর মধ্যে হয়। উঁচু জমির পাখির মাপটা একরকম, নিচু জমির পাখির মাপ একরকম। আর আমাদের সিলেটের জন্য পৃথক যেই একর সেটাকে আমরা বলতেছি কেয়র, এটা 30 থেকে 33 শতাংশে হয়ে থাকে। তাহলে বিঘা, কানি, পাখি এবং কেয়র এই চারটা মনে রাখলে আপনার জন্য যথেষ্ট। এখন আমরা এই যে বিঘার ক্ষেত্রে বা কানির ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে আমাদের মেইন জিনিসটা একটু বুঝতে হবে যে আসলে এইখানে সম্পত্তির পরিমাপটা কিভাবে আসে। আপনি আপনার অঞ্চলে দেখবেন বিভিন্ন প্রকার কিছু সম্পত্তি আছে যার মোটামুটি ক্ষেত্রফলগুলা যদি আমরা দেখি আয়তাকার, কিছু আছে ত্রিভুজাকার, কোথাও গোলাকার, কোথাও অনিয়মিত আকৃতির পাবেন। তো মূলত আসলে সম্পত্তি আমরা একর কেয়র এই পরিমাপ করি না, সম্পত্তিটা আমরা ক্ষেত্রফল বের করি। আর ওই ক্ষেত্রফলকে যদি আমরা 435.60 দিয়ে ভাগ করি তখন আমরা 1% পাই। আর যারা লিঙ্কের হিসাব বুঝেন, 1000 বর্গ লিঙ্কে আমাদের 1% হয়। তাহলে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে এটা 435.60 বর্গ ফিট। এই 435.60 বর্গ ফিটে হচ্ছে আমাদের 1% সম্পত্তি। এখন এই বিঘার ক্ষেত্রেও ওই রকম আমরা যে বললাম সেখানে আপনার কি আছে 50 শতক সম্পত্তি আছে। তো তাহলে আপনি কিভাবে বের করবেন? 50 গুণন, এই যে আমাদের 50 শতক, 50 গুণন হচ্ছে আমাদের 435.6, তাহলে আপনি টোটাল সেখানে ক্ষেত্রফলটা পেয়ে যাবেন।
আর কানির ক্ষেত্রে আমরা যেটা বলি সেটার ক্ষেত্রে একই রকম। আপনি যদি বিস্তারিত জানতে চান সেখানে আমরা সাইকানি বা বড় কানি পাবো। তো ওই কানির মধ্যেও কিন্তু ক্ষুদ্র আমাদের ওই শতাংশ, যেটাকে আমরা ডিং বা ডিসিম বলি। তো 120% মানে 120 গুণন দিবেন আপনি 435.6, তাহলে আপনি ওই বড় কানিতে কত স্কোয়ার ফিট জায়গা আছে সেটা বুঝতে পারবেন। তার মানে হচ্ছে আমরা জমি এই শতাংশ, অযুতাংশ, কাঠা, বিঘায় মাপি না, আমরা পরিমাপ করি সেটা ক্ষেত্রফল। ওই ক্ষেত্রফলটাকে একটা নির্দিষ্ট মানে যখন ভাগ করা হয় তখনই আমরা বিভিন্ন এককে এগুলাকে বিভক্ত করতে পারতেছি। এখন আসি আমরা বাস্তবে জাস্ট একটু আইডিয়া নেওয়ার জন্য যে আসলে সম্পত্তিগুলা কিভাবে পরিমাপ করা হয়। আর এগুলার উপর পৃথক পৃথক ক্লাসের প্রয়োজন। যারা এই 3 মাস, 1 মাস, 6 মাসের আমিনশিপ করেন সেখানে আরো ইন ডিটেইলে আপনাদেরকে পড়ানো হয়। তো আমরা জাস্ট একটা ওভারভিউ নেওয়ার চেষ্টা করব যেখান থেকে আপনি সহজে বুঝতে পারবেন যে জমির মাপটা আসলে কি জিনিস। নর্মালি আপনি ক্লাস 9-10 এর যে বইগুলো আছে সেগুলাতে যখন পড়বেন সেখানে দেখবেন যে আপনার বর্গাকার বলে একটা শব্দ পাবেন, অর্থাৎ যেটা চতুর্দিকের আইলগুলা সমান এবং কোণগুলা 90 ডিগ্রি তাকে বর্গাকার বলে। আর যেটা চতুর্দিকের আইলগুলা তো সমান কিন্তু কোণগুলা 90 ডিগ্রি না, তাকে রম্বস বলে। তো আমাদের বাস্তব সম্পত্তি পরিমাপের ক্ষেত্রে এই আমরা গোলাকার বা রম্বসাকার এইগুলা আমরা প্রয়োগ করব না, তার মানে এগুলো আমাদের জানার প্রয়োজন নাই। আমরা যেই সূত্রগুলা প্রয়োগ করব সেটাই জাস্ট আপনাদেরকে বলবো, তাহলে ইজি হবে। আরেক প্রকার আমরা যেটা পাবো আয়তাকার, মানে হচ্ছে তার দুইটা সমান্তরাল বাহু সমান থাকে, কোণগুলা 90 ডিগ্রি থাকে। আর সমান্তরাল বাহুগুলা সমান কিন্তু কোণগুলা 90 ডিগ্রি না, আমরা তাকে সামান্তরিক বলি। তো আমরা এই সামান্তরিকও পড়বো না, তো আমরা শুধু পড়বো কোনটা, আমাদের আয়তক্ষেত্র। এটাই আমাদের জন্য যথেষ্ট জমি মাপার জন্য। আরেকটা যেটা আমরা পাবো সেটাকে আমরা বলি ট্রাপিজিয়াম যেটা আছে, অর্থাৎ যেখানে দুইটা বাহু পরস্পর সমান্তরাল থাকবে, এই জিনিসটাই, দুইটা বাহু যদি পরস্পর সমান্তরাল থাকে আমরা এই সামান্তরিকের সূত্র প্রয়োগ করব। তাহলে টোটাল এই যে 5 প্রকারের যে সম্পদ বিভিন্ন ডিজাইনের মধ্যে দুইটাই আমরা পড়বো, বাকিগুলো আমাদের না পড়লেও চলবে। তো আমরা প্রথমেই দেখি আমাদের আয়তাকার সম্পত্তির ক্ষেত্রে। তো জমি মাপার জন্য আপনি সর্বপ্রথমে যে কাজটা করবেন, আপনার সম্পত্তির এক আইল থেকে নিয়ে ওই আইলের শেষ পর্যন্ত পরিমাপ করবেন। তো উদাহরণের জন্য আমরা এখানে নিলাম যে আপনি 660 ফিট সম্পত্তি পাইলেন, এখানে 660 ফিট দৈর্ঘ্য পাইলেন। এখন ছোট দিকটা আপনি পরিমাপ করলেন 66 ফিট পাইলেন, অপর দিকটা 660, এটাও 66 পাইলেন। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের একটা আয়তাকার সম্পত্তি।
এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। তো জাস্ট এটা সিম্পল জিনিস, আমরা এখানে যদি গুণন করে দেই 660 আর 66 43,560 স্কোয়ার ফিট, মানে আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ কি, এটাকে আমরা কাঠায় প্রকাশ করব না একরে প্রকাশ করব না শতকে প্রকাশ করব। তো আমরা ধরলাম এটাকে আমরা শতকে নিব। তখন আমরা কি করব, ওই যে আমাদের 435.60 দিয়ে যদি আমরা ভাগ করি, এখানে আমরা 100 শতক সম্পত্তি পাচ্ছি। তাহলে আপনি জাস্ট চারটা বাহু পরিমাপ করে খুব সহজে আয়তক্ষেত্রের সূত্রের মাধ্যমে আপনার সম্পত্তিটা আপনি পরিমাপ করতে পারলেন। এখন আসি আমরা অনেক ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে আসলে আপনার এই যে সম্পত্তিটা আছে এটা আয়তক্ষেত্রের মতো তো দেখাবে, কিন্তু প্রতিটা বাহু সমান হবে না। যেমন ধরেন যে এটা আপনি 656 ফিট পাইলেন, এটা 665 পাচ্ছেন, এটা 68, এটা 64। অর্থাৎ আয়তক্ষেত্রের মতো দেখতে, কিন্তু আয়তক্ষেত্রের সূত্র আপনি প্রয়োগ করতে পারতেছেন না। তখন আমরা একটা ইজি সূত্র প্রয়োগ করি, গড় দৈর্ঘ্য নেই। অর্থাৎ এই দুই দিকেরটা আমরা নিয়ে এগুলাকে দুই দিয়ে ভাগ করে গড় নিয়ে নেই, প্রস্থটাকেও আমরা গড় নিয়ে নেই, তখন আমরা গড় ক্ষেত্রফল বের করি। তবে এই সূত্রটা যেটা হচ্ছে যে এটা আমাদের যদি দুই বাহুর দৈর্ঘ্য 5 ফিটের বেশি ব্যবধান হয় না প্রয়োগ করাই ভালো, কারণ এটা প্রয়োগ করলে যে আমাদের সমস্যা, আমাদের সম্পত্তি কম বেশি হবে। তো জন্য আমরা শর্টকাটে যদি জানতে চাই তাহলে এটা প্রয়োগ করতে পারি, আর না হলে আমাদের কি হবে না, এই সূত্র প্রয়োগ না করাই বেস্ট। তাহলে আমরা আয়তক্ষেত্রের সূত্রটাই প্রয়োগ করব, এটা আমাদের জন্য যথেষ্ট। আর দ্বিতীয় যে সূত্রটা, এটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম আকারের। আমরা জাস্ট সূত্রটা যদি মনে রাখি সেটা হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, মানে হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত যে বাহুটা গেল এই বাহুটা, আর এদের যে বাহুটা এই বাহুটা 90 প্লাস 120, এই দুটাকে আমরা যোগ করব, আর এদের উচ্চতা যেটা আছে এটাকে দিয়ে আমরা গুণন করব। জাস্ট সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা ভাগ হচ্ছে 2। তো এইটা দিয়ে আমরা কি করতে পারবো, যেই বাঁকা সম্পত্তিগুলো আছে এগুলো আমরা হেরন্সের সূত্র প্রয়োগ না করে আমরা কি করতে পারবো, এটাকে খুব সহজভাবে পরিমাপ করতে পারবো। তাই আপনি চাইলে ট্রাপিজিয়ামের সূত্রটা একটু মনে রাখতে পারেন, এটা আপনি প্রয়োগ করতে পারেন। তারপরে যদি আমরা দেখি আমাদের কাজের যে সূত্রগুলো, সেটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। আমরা সবাই সমকোণী ত্রিভুজ, পিথাগোরাসের উপপাদ্য জানি। এটা আমাদের জমি মাপতে কিছুটা আমাদের সহায়তা করে, কিছু কাজে আসে। একটা আমরা সূত্র জানি a square plus b square সমান সি স্কোয়ার, এটা আমরা জানি। তো এখান থেকে আমরা যে সি বা অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমরা root over a square plus b square ব্যবহার করি। মূলত এইটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজ। আমরা যদি এই দুইটা বাহুর মান জানি, মধ্যবর্তী কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে অপর বাহুটার মান আমরা অটোমেটিক বের করতে পারবো। এটাই হচ্ছে কথা। অনেক ক্ষেত্রে ধরেন যে আমাদের এই বাহুটার মান জানার প্রয়োজন পড়ে, তখন আমরা এই দুইটা বাহু পরিমাপ করে কোণটা যদি 90 ডিগ্রি হয় অটোমেটিক পেয়ে যাব।
যেমন এই উদাহরণে আমাদের এ হচ্ছে আমাদের 4 ফুট, বি হচ্ছে আমাদের 3 ফুট। তো এক্ষেত্রে আমরা যদি এ স্কোয়ার এবং বি স্কোয়ারের যদি মান বসিয়ে দেই আমরা কিন্তু 5 ফুট পেয়ে যাব খুব সহজভাবে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজটা ব্যবহার করতে পারি অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য। আবার অনেক ক্ষেত্রে যদিও বাস্তবে এটা ততটা প্রয়োগ করা হয় না, তারপরেও হচ্ছে যে যেমন ধরেন আপনি একটা জায়গায় বাধাগ্রস্ত হইলেন, এরকম সম্পত্তি পরিমাপ করতে গেলেন, এখানে আপনার নদী আসলো যেটা আপনি সরাসরি পরিমাপ করতে পারতেছেন না। তখন নর্মালি যে বিন্দুতে আপনি বাধা পাইলেন ওই বিন্দু থেকে একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত আপনি পরিমাপ করে তার মাঝখানে ভাগ করবেন, বিভক্ত করবেন। তো বিভক্ত করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে যেইখানে আপনি বাধাপ্রাপ্ত হইলেন ওইটার অপর প্রান্তে গিয়ে একটা আপনাকে খুঁটি দিতে হবে। তখন এই যে বিন্দু, এই বিন্দু থেকে আপনাকে এই বাহুটা বরাবর করে পিছনের দিকে চলে যেতে হবে। আর এইখানে যে পর্যন্ত আমরা প্রথমে পরিমাপ করছিলাম এটা আমরা পিছনের দিকে দিব। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কতটুকু হবে? এই বাহুটার দৈর্ঘ্য যতটুকু ততটুকুই। তো এই হিসাবে প্রয়োগ করা যায়, যদি এটার কাজটা খুব কম। এখন যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সূত্র, সেটাকে আমরা বিষমবাহু বলি অথবা আমরা বলি হ্যারন্স ফর্মুলা। জাস্ট আমরা সূত্রগুলাই বলতেছি, কারণ এগুলা যখন আপনাদেরকে একাধিক সূত্র যদি বুঝিয়ে এই সূত্রগুলা যদি ক্যালকুলেশন করে বুঝিয়ে দেওয়া হয় তাহলে ইজিলি বুঝবেন। তো যাই হোক, এখন আসি আমরা বিষমবাহু, অর্থাৎ যেই ত্রিভুজের তিনটা বাহুই হচ্ছে ভিন্ন ভিন্ন। তো নর্মালি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ভূমি গুণন উচ্চতা। আর বিষমবাহুর ক্ষেত্রে তারা যেটা বলতেছে, হ্যারন সাহেব বলতেছে যে না, হাফ ভূমি গুণন উচ্চতা দিয়ে বিষমবাহুর ক্ষেত্রফলটা সঠিক না, আমার সূত্রটা নেন। কি সূত্র? উনি সর্বপ্রথম বলতেছে যে আপনি অর্ধ পরিসীমা বের করেন। পরিসীমা কাকে বলে? ত্রিভুজের তিন বাহুর যে দৈর্ঘ্য তার সমষ্টিকে পরিসীমা বলে। তো আমরা প্রথমেই পরিসীমা হচ্ছে এ বি সি, অর্ধ পরিসীমা হবে তাহলে আমাদের A plus B plus C by 2। তো প্রথমে বলতেছে যে এসটা আমরা বের করে নিলাম। তো ক্ষেত্রফল কি হবে? বলতেছে আপনি রুট ওভার দেন, দেওয়ার পরে এই যে পরিসীমা, অর্ধ পরিসীমা যেটা সেমি প্যারামিটার থেকে into S minus A, S minus B, S minus C করেন তাহলে হয়ে যাবে। তো মোটামুটি এইখানে আপনারা চাইলে কিছু উদাহরণ আছে, এগুলো করে নিতে পারেন। তার মানে হচ্ছে আমরা যে তিনটা বাহু আছে ওই তিনটা বাহুকে সর্বপ্রথম যোগ করব, 2 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা অর্ধ পরিসীমা পাবো। আর ওই অর্ধ পরিসীমা থেকে প্রতিটা বাহুকে আমরা মাইনাস করব, উপরে রুট ওভার থাকবে, জাস্ট এতটুকুই। সিম্পল এই জিনিসটাই হ্যারন্সের ফর্মুলা। তারপরে যদি আমরা দেখি আমাদের গোলাকার যে সম্পত্তি, নর্মালি গোলাকার সম্পত্তি আপনি 1%ও পাবেন না। জাস্ট যদি কখনো কোনো কুয়া বা অন্য কোনো গোলাকার আকৃতির ক্ষেত্রফল বের করতে চান, শুধু মনে রাখবেন যে পাই আর স্কয়ার, এখানে পাই এর মান আমরা সবাই জানি 3.1416 পর্যন্ত নিলেই হয়। আর আরটা হচ্ছে এই যে ব্যাসার্ধ। তাহলে আমরা গোলাকার যে জায়গাটার যদি ক্ষেত্রফল বের করতে চাই, আমরা কেন্দ্র থেকে তার একটা ব্যাসার্ধ নিব এবং পাই আর স্কোয়ারের সাথে গুণন করে দিব, তাহলে হয়ে যাবে। বাস্তবে আমরা নদীর বাঁক পাবো বৃত্তাভাস আকৃতির। যেমন ধরেন যে এটা হচ্ছে একটা নদী, নদীর বাঁক চলে গেল। এখন এই বাঁকের জমিটা আমরা কিভাবে পরিমাপ করব? তো এটার জন্য আমাদের একটা সূত্র আছে, ওইটারই তিনটা আকৃতি প্রকৃতি আছে। এটাকে আমরা বলি যে এটা যদি আমরা বড় আইল ধরি, বড় দৈর্ঘ্য ধরি, এটাকে যদি আমরা ছোট দৈর্ঘ্য ধরি, সূত্র হচ্ছে বড় আইল ভাগ 2, ছোট আইল ভাগ 2, আর গুণন হচ্ছে পাই। তো এটাকে আমরা বড় আইল ছোট আইল রেখে যদি দুই দুই গুণন করে দিই পাই ভাগ 4 হয়ে যায়, আর পাই ভাগ 4 কে যদি আমরা ভাগ করে দেই তাহলে 0.784 পাওয়া যায়। তাই এই তিনটা সূত্র একই জিনিস, আপনি যে কোনো ভাবে প্রয়োগ করতে পারেন। এই উদাহরণে দেখেন বড় দৈর্ঘ্য হচ্ছে আমাদের 100, ছোট দৈর্ঘ্য 50, পাইয়ের মান আমরা এখানে পাচ্ছি 0.785। তো এটাকে গুণন করে দিলে আমরা 3937 স্কোয়ার ফিট সম্পত্তি পাচ্ছি। তো এটাকে যদি আমরা শতকে নিতে চাই 435.6 দিয়ে ভাগ দিলে যথেষ্ট, আর যদি আমরা কাঠায় নিতে চাই 720 দিয়ে ভাগ দিব, তাহলে মোটামুটি আমরা 9 শতক সম্পত্তি পাচ্ছি। তার মানে এইরকম বাঁকা জমিগুলোও আমাদের সূত্রের মাধ্যমে আমরা বের করতে পারবো। এখন আসি আমরা অনেক ক্ষেত্রে যেটা হয়, আমরা যে হ্যারন্সের সূত্র বের করতে যাব, তো অনেক ক্ষেত্রে আপনার জমিটা কিন্তু অনিয়মিত আকারের, আয়তক্ষেত্রের মতো না, এর ভিতরে আবার বাসাবাড়ি করা থাকে, তখন আমরা হ্যারন্সের সূত্র প্রয়োগ করতে পারি না, কারণ এই তৃতীয় বাহুটা আমরা জানি না। হ্যারন্সের সূত্রের মেইন শর্ত হচ্ছে তৃতীয় তিনটা বাহুর মান জানা থাকতে হবে। তো এই জন্য হ্যারন্সের সূত্র আমাদের এখানে প্রয়োগ করা যায় না যদি আপনি তিন বাহুর মান না জানেন। তো এই জন্য আমরা তখন প্রয়োগ করি কোসাইন রুল। তো এই কোসাইন রুল প্রয়োগ করতে গেলে আপনাকে কোণ পরিমাপ সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। আপনি যদি কোণটা পরিমাপ করতে পারেন তাহলে খুব সহজেই আপনি বের করতে পারবেন। এখন এই কোণ নির্ণয় করার জন্য বাজারে যন্ত্রপাতি পাওয়া যায়, অথবা আপনার বাস্তব উপস্থিত বুদ্ধির ভিত্তিতেও আপনি কোণটা নিয়ন্ত্রণ করতে পারবেন, বের করতে পারবেন। যেমন ধরেন এইখানেই যদি আমরা কোণটা পরিমাপ করতে চাই, আপনার কাছে যদি কিছু না থাকে আপনি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা দৈর্ঘ্য নিলেন, এই একটা দৈর্ঘ্য নিলেন, এইটা আপনি পরিমাপ করে নেন। যখনই আপনার কাছে তিনটা দৈর্ঘ্য যখন জানা থাকবে তখন আপনি সূত্রের মাধ্যমে খুব সহজেই কোণটা পরিমাপ করতে পারবেন ক্যালকুলেশন করে, অথবা কিছু অ্যাপস পাওয়া যায় যেখানে দৈর্ঘ্যটা দিলেই কোণটা বলে দিবে। আমরা ভিডিও শেষের দিকে অ্যাপসটাও বলে দিব, তাহলে আপনার জন্য ইজি হবে। তাহলে আমরা তখন কোসাইন রুল প্রয়োগ করে এই তৃতীয় বাহুর দৈর্ঘ্যটা পরিমাপ করতে পারবো। যা সূত্রটা হচ্ছে ওই আমাদের একই রকম, সি সমান সমান root over A square plus B square minus 2ab cos C, cos সিটা, এই সি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব।
এখন আরেকটা হচ্ছে যে আমরা যদি এই বাহুটার দৈর্ঘ্য না জেনে আসলে সরাসরি আমরা জানবো কতটুকু সম্পত্তি আছে, এটাকে আমরা বলি সাইন এরিয়া রুল। তো এর সূত্র হচ্ছে হাফ এবি সাইন সি। মানে আমাদের এই কোণটা যদি জানা থাকে তাহলে আমরা এই বাহুটা আমাদের জানা আছে, এই বাহুটা জানা আছে, কোণটা জানা আছে, তাহলে আমরা সরাসরি এই সূত্রে যদি দেই আমাদের জন্য ক্ষেত্রফলটা কিন্তু বের হয়ে যাবে, তাতে আর আমাদের কোনো সমস্যা হবে না। সর্বশেষ আমরা যদি আরেক প্রকার দেখি সেটা হচ্ছে যে এমন অনিয়মিত আকারের সম্পত্তি যেটা আপনি কোন সূত্রের মধ্যে ফেলবেন সেটাই পড়তেছে না। এগুলো খুবই ক্ষুদ্র আকারের সম্পত্তি হয়, অতটা বেশি পাওয়া যায় না, জাস্ট একটু আইডিয়া রাখতে পারেন। এগুলোর জন্য 3-4 প্রকারের সূত্র পাবেন, আপনার মিড অর্ডিনেট রুলস আছে, নানা প্রকার বিষয়। তবে কার্যকরী হচ্ছে আমাদের সিমসন রুল, যেটা আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো নর্মালি আপনার যে জায়গাটা এরকম হচ্ছে, তো সর্বপ্রথম বলতেছে আপনি এটাকে আপনি কি করেন, সর্বপ্রথম তার লম্ব বরাবর যেদিকে সবচেয়ে বড় হবে একটা দাগ টানেন আনুমানিক, টানার পরে আপনি এর দৈর্ঘ্যটা পরিমাপ করেন। তো ধরলাম এটা আমরা 100 ফিট পাইলাম, তখন এটা আপনি সমভাগে ভাগ করেন, প্রতি 20 ফিট পর পর হইতে পারে, প্রতি 10 ফিট পর পর হইতে পারে। যদি আমরা প্রতি 20 ফিট পর পর করি তাহলে একটা হচ্ছে আমাদের, দুইটা হচ্ছে, তিনটা হচ্ছে, চারটা, মানে আমাদের পাঁচটা হয়ে গেল। 1 2 3 4 5। অর্থাৎ আমরা প্রতি 20 ফিট পর পর এটাকে ভাগ করলাম, এখানেও 20, এখানেও 20, এখানেও 20। এটাকে আমরা বলি ডি, মানে হচ্ছে ডিস্টেন্স, কমন ডিস্টেন্স। এখন এই বাহুটা আমরা পরিমাপ করব, এইটা কত ফিট লম্বা, এইটা কত ফিট লম্বা, এইটা কত ফিট লম্বা, এইটা কত ফিট লম্বা। এটাই আমাদের কাজের জিনিস। সূত্র আমাদের হচ্ছে ডি বাই থ্রি। ডি কত আমাদের কমন ডিস্টেন্স, থ্রিটা হচ্ছে সূত্রের। তারপরে আমাদের বলতেছে প্রথম অর্ডিনেটের কি আমাদের দৈর্ঘ্য, মানে হচ্ছে এই প্রথমটা দৈর্ঘ্য, এইটা কত, এটা হচ্ছে আমাদের 0। তারপরে প্লাস বলতেছে শেষ অর্ডিনেট, তার মানে এইটাও আমাদের 0। তারপরে এখানে বলতেছে সূত্রের প্লাস দিয়ে সূত্রের হচ্ছে আমাদের 4, 4 জোড় অর্ডিনেট। জোড় বলতে এটা যদি আমাদের 0 হয়, এটা হচ্ছে আমাদের 1, এটা হচ্ছে 2, তার মানে এই 2 নিব আমরা, এই 4 নিব, জোড় সংখ্যাগুলো 2 4 6 8। তারপরে প্লাস হচ্ছে আমাদের 2 গুণন হচ্ছে বেজোড়, তার মানে আমরা নিব কত 3 5 7। তো এই সূত্রের মধ্যে যদি আমরা এটাকে দেই তখন আমরা তার ক্ষেত্রফলটা পেয়ে কিন্তু যাব। তো যেটা খুব অল্প পরিমাণ আসে, অতটা বেশি আসে না। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিছুটা হইলেও বেসিক ধারণা পেয়েছেন, আইডিয়া পেয়েছেন যে বাংলাদেশের সম্পত্তিগুলো আসলে কোন পরিমাপে কিভাবে পরিমাপ করা হচ্ছে। তো এগুলা আসলে হচ্ছে আমিনশিপের বিষয়, যারাই আমিনশিপ করতে চান তারা ইন ডিটেইলে এগুলো আরো বিস্তারিত প্রতিটার সাথে যখন উদাহরণ সহ আপনারা করবেন তখন কিন্তু ইজিলি আপনাদের মনে আসবে।
ইজিলি আপনারা সেটা করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে বলতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।